হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো নতুন নতুন নাটক করতেছি, আপনারা অবশ্যই জানেন। তো আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা দেখতে পারবেন নাটকগুলা, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিন আর নাটকগুলো দেখে আসেন। তো গাইস, নতুন একটা নাটক করছে আমরা, ওটা ছাড়বো। তো গাইস, আপনাদেরকে কিছু কথা বলুন, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর আমার ভিডিও কেরা কোন থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন যে আপনি কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন। যাই হোক, তো আমি ইউটিউব জগৎ নিয়ে শুরু করে একটা কথা বলি। তো আমি ইউটিউবে আইছি 2020-এ, 2020-এ আইছি, এখন 24, তাহলে তো হলো 4 বছর গেল। পরে 4 বছর যাওয়ার পথেই। আর টিকটক আইছি 6 থেকে 7 মাস। এই 7 মাসের মধ্যে টিকটক আমি ওরকম সাপোর্ট পাই নাই, ইউটিউবে যত সাপোর্ট পাইছি। আমরা আসলে কন্টেন্ট বানাই, বড় বড় কন্টেন্ট বানাই, শর্ট ফিল্ম বানাই, ফানি, আমি মনে হয় যে ফানি কন্টেন্ট বানাই। তো ইনশাল্লাহ সামনে হমু ভালো ভালো টিকটক উপহার দিব, আপনারা দেখবেন। তো আমরা আইছি সিলমপুর। তো যাই হোক, কোনো ওটা বিষয় না, বিষয় হলো আপনারা আমার ভিডিও কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে বলবেন। আর আপনাদেরকে নতুন নতুন আবার নতুন নাটক দিব, তো ইনশাল্লাহ দেখবেন। ভালো থাকবেন সবাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে।